আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ, প্রভাষক, Savar Homeopathic Medical College and Hospital, senior consultant, Homeopathic Foundation, Kazipara, Mirpur, Dhaka. আমি আজকে লিউকোরিয়া বা সাদা স্রাব এর কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। লিউকোরিয়া কিন্তু মহিলাদের খুব কমন একটি রোগ। সাদা স্রাব বা যাকে আমরা মেডিকেল মেডিকেলের ভাষায় বলি লিউকোরিয়া, এটা কিন্তু মহিলাদের নর্মাল একটা ফিজিওলজি। কিন্তু এ সম্পর্কে দেখা যায় যে তাদের সঠিক জ্ঞানের অভাব এবং তারা যে পার্সোনাল হাইজিন সঠিকভাবে মেনটেন না করার জন্য কি হয় কি এই রোগটা তারা জটিল আকার ধারণ করে। তাহলে প্রথমেই আমরা জেনে নিই যে নর্মাল সাদা সাদা স্রাব বা লিউকোরিয়া কাকে বলে। যোনিপথ থেকে যে সাদা গন্ধহীন স্বচ্ছ যে রস নিঃসৃত হয় এবং এটা শুকালে যে বাদামি বর্ণের হয়, এটাই হচ্ছে নর্মাল সাদা স্রাব বা লিউকোরিয়া। এটা যোনিপথকে কি করে যে আর্দ্র রাখতে এবং সুরক্ষা করতে, জীবাণু হতে সুরক্ষা করতে সাহায্য করে এবং এটাকে পরিষ্কার রাখে। কারণ এই যে আমাদের এই যে চোখ, নাক, মুখ, এখানেও কিন্তু কিছু সিক্রেশন হয়, কারণ এই জায়গাগুলোতে ভালো জীবাণু থাকে, এখান থেকে কি খারাপ জীবাণুকে ভিতরে প্রবেশ করতে দেয় না। ঠিক তেমনিও আমাদের যোনিপথ থেকে যে রস সিক্রেশন হয় সেখানে ভালো জীবাণু থাকার কারণে সেখানে খারাপ জীবাণু প্রবেশ করতে পারে না। এই সাদা স্রাব শিশু জন্মের এক থেকে দশ দিনের মধ্যে, আবার বয়সন্ধিকালে, মেয়েদের বয়সন্ধিকালে এবং মেয়েদের পিরিয়ডের আগে, পরে এবং মধ্য সময়, অর্থাৎ যখন ওভুলেশন হয় এবং যৌন উত্তেজনার সময়, সহবাসের সময়, গর্ভধারণের সময়, যখন সে জন্ম নিরোধক পিল গ্রহণ করে তখন কিন্তু এই স্রাব একটু বেশি হয়। এটা কিন্তু স্বাভাবিক, কারণ এই এই যে বেশি স্রাব সিক্রেশন হয় এতে কিন্তু তাদের কোনো অস্বস্তি বা দুর্বলতা লাগে না, এই জন্য কোনো দুশ্চিন্তা বা অরিড হওয়ার কারণ নাই। কিন্তু যখন এই স্রাবের পরিমাণ বেশি হয়, ঘনত্ব, রং এবং গন্ধের পরিবর্তন হয় এবং যা স্বাভাবিক জীবনকে সমস্যার মধ্যে ফেলে, তখনই এটা একটা ডিজিজ কন্ডিশন অর্থাৎ অস্বাভাবিক, তখনই কিন্তু আমাদের চিকিৎসার প্রয়োজন হয়। তাহলে আমরা প্রথমে আসলে জানি কি কি কারণে এই লিউকোরিয়া বা সাদা স্রাব হয়। যখন আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স অর্থাৎ ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন, গনোরিয়া ইনফেকশন, ইস্ট কিংবা ফাঙ্গাল ইনফেকশন, তারপর trichomoniasis infection, genital herpes infection, এইসব ইনফেকশনের কারণে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ এবং পার্সোনাল হাইজিন যদি সঠিকভাবে মেনটেন না করা হয়। আবার দেখা যায় যারা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক স্টেরয়েড গ্রহণ করে, এই গ্রহণ করার ফলে হয় কি জীবাণু খারাপ জীবাণুর সাথে ভালো জীবাণু মরে যায়, ফলে সেখান থেকে বেশি সিক্রেশন হয়। আবার জন্ম নিরোধক পিল যখন গ্রহণ করা হয়, অতিরিক্ত মানসিক টেনশন করলে, রক্ত স্বল্পতা থাকলে, সাধারণত এসব কারণে আসলে লিউকোরিয়া বা সাদা স্রাব দেখা যায় দেখা দেয়। তখন মেইন যে যে উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে, তার মধ্যে মেইন যে প্রবলেমের কথা তারা আমাদের কাছে বলে, এই স্রাবটা তাদের সাদা, হলুদ, সবুজ কিংবা লাল রঙের যায় এবং এই স্রাবটা কি হয়, ঘন দইয়ের মতো, কখনো স্বচ্ছ ডিমের লালার মতো কিংবা সর্দির মতো, চুনের মতো, চাকা চাকা, এই ধরনের তাদের অতিমাত্রা অতিরিক্ত স্রাব যাচ্ছে। সেই সাথে কি হয়, তাদের যোনিপথে এবং যোনিপথের আশেপাশে এবং যোনি তাদের দুই উরুর মাঝখানে খুব জ্বালা পোড়া করে এবং চুলকায় এবং যোনিপথের মধ্যে দেখা যায় যে লাল হয়ে যায়, ফুলে যায়, যোনিপথের মধ্যে ফুসকুড়ি হয়, ফোসকার মতো হয়, তাদের তল পেটে ব্যথা করে, কোমরে ব্যথা করে। প্রস্রাবের পর এবং সহবাসের পর দেখা যায় যে তারা একটা অস্বস্তি অনুভব করে। এছাড়া অনেকে এসে বলে যে তাদের এই স্রাব থেকে প্রচন্ড একটা বিশ্রী দুর্গন্ধ যাচ্ছে এবং কখনো বলে যে পচা মাছের মতো বা আষ্টের মতো সহবাসের পরে একটা গন্ধ ও তারা সেখান থেকে পায়। এই যে সমস্যার সাথে সাথে কিছু শারীরিক সমস্যা তাদের দেখা দেয়, যে দেখা যায় যে তাদের দিন দিন খাওয়া দাওয়ার রুচি কমে যাচ্ছে, বমি বমি ভাব, কেউ বমি করছে, তারা দিন দিন রোগা হয়ে যাচ্ছে, তাদের মধ্যে একটা খুব দুর্বলতা অনুভব করে। আবার দেখা যায় যে তাদের চোখ ভিতরে ঢুকে যাচ্ছে, মাথা ঘোরায়, কনস্টিপেশন হয়, তাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে। আবার কারো কারো দেখা যায় যে মেজাজ খুব খিটখিটে হয়। সাধারণত দেখা যায় যে এসব লক্ষণ নিয়ে কিন্তু তারা আমাদের কাছে আসে। এই লক্ষণগুলো যখন নিয়ে তারা আমাদের কাছে আসে, তখন আমরা যদি ভায়া টেস্ট করি তাহলে আমরা সহজেই বুঝতে পারি আসলে কি জীবাণু দ্বারা তার ভেজানা আক্রান্ত হয়েছে।
তাহলে এখন আমরা আসি চিকিৎসায়। তাহলে এই লক্ষণের সাথে আসলে কি পরিমাণ স্রাব যাচ্ছে, স্রাবের গন্ধ, রং এবং জ্বালা, চুলকানি, সেই সাথে তাদের অন্যান্য শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এসব লক্ষণ নিয়ে কিন্তু আমরা ওষুধ সিলেকশন করে থাকি। আমি চেম্বারে দেখেছি যে এই যে জটিল জটিল এই সমস্যাগুলো কিন্তু হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আমরা খুব দ্রুত খুব সুন্দরভাবে আমরা সমাধান করতে পারি। এবং দেখা যায় যে এই যে সাদা স্রাব, এটা স্বাভাবিক স্রাবে পরিণত হয়। কিন্তু এই যে চিকিৎসা নিতে যদি দেরি করা হয়, এই স্রাব যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে দেখা যায় যে এখানে ক্ষত, আলসার এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। আমরা ওষুধ খাওয়ার পাশাপাশি আমরা যোনিপথের সুস্থতা এবং জীবাণুমুক্ত রাখার জন্য কিছু পরামর্শ অবশ্যই মেনে চলতে হবে, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যোনিপথগুলো, যোনিপথকে পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। যোনিপথে যখন ইনফেকশন দেখা দিবে, চুলকানি দেখা দিবে, তখন কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে সেটা পরিষ্কার করতে হবে। কখনো যোনিপথের মধ্যে সাবান, ডিটারজেন্ট কিংবা ডেটল, স্যাভলন বা স্টেরয়েড অয়েন্টমেন্ট এগুলো দিয়ে কিন্তু এটা পরিষ্কার করা যাবে না। এছাড়া অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড খাওয়া যাবে না, তাতে আগেই বলেছি যে ভালো জীবাণুগুলো মারা যায় এবং ইনফেকশন সেখানে বৃদ্ধি পায়। আর সবসময় সাদা টিস্যু দিয়ে যোনিপথ পরিষ্কার করতে হবে সামনে থেকে পিছনে। আর হচ্ছে সুতির এবং ঢিলা ঢালা অন্তবাস পরিধান করতে হবে। আর প্যাড যখন ব্যবহার করতে হবে তখন প্রতি ছয় ঘন্টা পর পর এটা চেঞ্জ করতে হবে এবং রাত্রে ঘুমানোর আগে কিন্তু এটা অবশ্যই চেঞ্জ করে ঘুমাতে হবে। আর এটা যেহেতু যৌনবাহিত একটা রোগ, সেহেতু সহবাসের আগে অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে। আর ডায়াবেটিক থাকলে এটা নিয়ন্ত্রণ করতে হবে, নিয়মিত ব্যায়াম এবং পরিমিত ঘুমাতে হবে। আর অতিরিক্ত মাত্রায় পানি সেবন, টাটকা ফলমূল, শাকসবজি খাওয়া একান্ত প্রয়োজন। আর আমরা প্রসেস ফুড, চিনি, অতিরিক্ত ঝাল, মশলাযুক্ত খাবার, ভাজা পোড়া এগুলো পরিহার করতে হবে, কারণ এগুলো লিউকোরিয়ার পরিমাণকে বাড়িয়ে দেয়। আর যাদের বয়স তিরিশ ঊর্ধ্ব তারা কিন্তু প্রতি পাঁচ বছর অন্তর অন্তর ভায়া টেস্ট করবে। তাহলে আমরা এই যে ওষুধ খাওয়ার পাশাপাশি যদি এই পরামর্শগুলো মেনে চলি, তাহলে দেখা যাবে যে দ্রুত আমরা এই ডিজিজ থেকে আমরা পরিত্রাণ পাবো। এবং সুস্থ অবস্থায় কিন্তু আমাদের এই পরামর্শগুলো অবশ্যই মেনে চলতে হবে আমাদের যোনিপথকে সুস্থ এবং জীবাণু রাখতে। তাহলে আমাদের ভ্যাজাইনা বা যোনিপথের যে কোনো সমস্যা আমরা একজন অভিজ্ঞ, একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করব, সুস্থ সুন্দর জীবনযাপন করব। ধন্যবাদ সবাইকে।